ড্রাই স্কিনের জন্য যারা খুব ভালো একটা ফেস ওয়াশ খুঁজছেন তারা CeraVe Hydrating Cleanser এই ফেস ওয়াশটা দেখতে পারেন। এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুবই খুবই ভালো। আমি এক আপুকে বলেছিলাম আপনাকে আমি ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটা ফেস ওয়াশ দেখাবো। সো অবশ্যই যারা ড্রাই স্কিনের জন্য একটা ফেস ওয়াশ খুঁজছেন CeraVe Hydrating Cleanser এই লেখাটা দেখে CeraVe এই ক্লিনজারটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ফেস ওয়াশটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। এটাতে তিনটা এসেনশিয়াল সেরামাইড আছে, এর সাথে এটাতে হাইলুরনিক অ্যাসিড আছে। সো এটা একদমই সোপ ফ্রি ফর্মুলা। যারা ফর্মিং ফেস ওয়াশ ব্যবহার করতে পছন্দ করেন তারা এটা ব্যবহার করে খুব বেশি একটা মজা পাবেন না, কারণ এটা কিন্তু একটা ক্রিমি ফর্মুলা, এটা একদমই ফর্ম হবে না, জাস্ট একটা ক্রিমি ফর্মুলা। আপনারা স্কিনে দেওয়ার পরে এটা স্কিনে ক্রিমি একটা ইফেক্ট দিবে, এরপরে ধুয়ে ফেলার পরে স্কিনটা খুব সুন্দর একটা হাইড্রেশনের সাথে স্কিনটা ক্লিন করতে সাহায্য করবে। সো একদমই সোপ ফ্রি ফর্মুলা। যাদের অনেক বেশি ড্রাই স্কিন আছে তারা এটা ব্যবহার করতে পারেন। স্কিনটা মোটেও ড্রাই ফিল দেবে না, খুবই ভালো একটা হাইড্রেটিং ক্লিনজার। সো ফেস ওয়াশের মধ্যে এই CeraVe face wash কিন্তু খুবই ভালো। সো CeraVe মধ্যে অনেকগুলো ফেস ওয়াশ আছে, অবশ্যই এইভাবে হাইড্রেটিং ক্লিনজার এই লেখাটা দেখে তারপর এই ফেস ওয়াশটা নেবেন। এটা কিন্তু নর্মাল স্কিনও ব্যবহার করতে পারেন, বাট সামারে নর্মাল স্কিন একটু অয়েলি হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো বা এটা খুব বেশি একটা ভালো কাজ করবে না, বাট শীতে এটা নর্মাল স্কিনও আপনারা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই যাদের ড্রাই স্কিন আছে তারা CeraVe এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। খুবই খুবই ভালো একটা ড্রাগ স্টোর ফেস ওয়াশ।